কলেজে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে চার দিন থেকে নিখোঁজ কলেজ ছাত্রী। ঘটনাটি ঘটেছে মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা অঞ্চলের একশো পঁয়তাল্লিশ কামাত চ্যাংড়াবান্ধা চৌরঙ্গি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, নিখোঁজ ছাত্রীর নাম ববিতা বর্মন, বয়স আনুমানিক উনিশ বছর। ববিতা সকালে কলেজে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায়। সন্ধ্যা পেরিয়ে গেলেও ববিতা বাড়ি না ফেরায় পরিবারের লোকজন আশেপাশে খোঁজাখুঁজি ক- শুরু করে। ববিতার কোনো খোঁজ না পেয়ে পরের দিন সকালে স্থানীয় থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করে। ববিতা দাদু বলেন, আমার নাতনি নিখোঁজ হয়েছে, চার দিন হয়ে গেল, এখনও কোনো খোঁজ পেলাম না। পুলিশে অভিযোগ করেছি, তারাও কোনো খোঁজ দিতে পারছেন না। এখন আমরা কি করব? এদিকে এ বিষয়ে মেখলিগঞ্জ থানায় যোগাযোগ করা হলে পুলিশ সূত্রে জানা যায়, অভিযোগ জমা পড়েছে, পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আপনার নাতনি কবে থেকে নিখোঁজ?
এই চার দিন থেকে।
এমনি আত্মীয় স্বজন বাড়ি খোঁজ টোজ করছ কোথাও পান নাই?
হ্যাঁ, খোঁজাখুঁজি করছি। না,
থানায় কি আহ, অভিযোগ করেছেন?
হ্যাঁ করছি।
উম, তো এখন কি বলবেন?
এখন আমার নাতনিকে উদ্ধার করার জন্য
উম,
প্রশাসনের কাছে আমার অনুরোধ।
ও
আমার নাতনি নিখোঁজ, থানায় আমার দাঁড়িয়ে করছি, আমরা এখনও খোঁজ করতে পাইতেছি না।
কবে এফআইআর করছেন থানায়?
এটা চার তারিখ, কত চার দিন হইল।
ও, এখনও কোনো খোঁজ পান নাই?
না।
আহ, আপনার নাম?
আমার নাম বাবুনাথ বর্মন।
ও, ধন্যবাদ।